ছাত্রলীগ যাই বলুক বা যাই করুক, সাধারণ শিক্ষার্থীদের বিজয় হবেই। পরিস্থিতি সাধারণ শিক্ষার্থীদের অনুকূলে যাচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের সামনে ইতিহাসের হাতছানি, ইতিহাসের পাঠ হওয়ার অমোঘ সুযোগ। দর্শক, দিনভর সারা বাংলাদেশের ছাত্রলীগের যে সন্ত্রাসী তাণ্ডব, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে আওয়ামী লীগের উস্কানিতে যে সন্ত্রাসী কর্মকাণ্ড চলেছে, সাধারণ শিক্ষার্থীদের উপর যে নৃশংস হামলা হয়েছে, শত শত সাধারণ শিক্ষার্থী সন্ত্রাসীদের হাতে যে আহত হয়ে হসপিটালের বেডে চিকিৎসা নিচ্ছে, হাসপাতালেও সন্ত্রাসীরা হামলা করেছে, ইসরায়েলি বাহিনীর চাইতে ওরা বর্বর, অসভ্য। যাই করুক না কেন, হতাশার কোনো চিত্র আমি দেখছি না। আমি অতি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করতে চাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই আলোচনা যে যেভাবে পারেন সবাই শেয়ার করে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন, কারণ আলোচনাটা আমাদের সবার জন্য। ছাত্রলীগ, ছাত্রদল, শিবির, পলিটিক্যাল, নন পলিটিক্যাল, সাধারণ শিক্ষার্থী, সবার জন্যে ইতিহাস নির্ধারণ নির্ধারণকারী আলোচনা। অতএব ব্যাপকভাবে শেয়ার করে ছড়িয়ে দিবেন, সবাইকে শোনার বোঝার তৌফিক দান করবেন, ব্যবস্থা করে দিবেন। দর্শক, ছাত্রলীগ হামলা করছে আর সাধারণ শিক্ষার্থীরা আহত হচ্ছে ব্যাপকভাবে। ছাত্রলীগের কাউকে আহত করার খবর আমি এখন পর্যন্ত পাইনি, হতে পারে। তবে হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলে সাধারণ শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুলেছে সাধারণ শিক্ষার্থীদের হামলার প্রতিবাদে, বিপরীতে। তবে এখানে একটা বিষয় স্পষ্ট, ছাত্রলীগ আজকের হামলায় যতটা দুর্বলতা দেখিয়েছে, সাধারণ শিক্ষার্থীরা এখন পর্যন্ত যতটুকু প্রতিবাদ গড়ে তুলতে পেরেছে এবং ছাত্রলীগের হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় যতটুকু প্রতিক্রিয়া হয়েছে রাজপথে, ছাত্রলীগের বিরুদ্ধে মুখোমুখি গত পনেরো বছরে দুই হাজার দশ সাল থেকে যদি বলি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এতটুকু প্রতিরোধ কেউ গড়ে তুলতে পারেনি, এমনকি দুই হাজার আঠারো সালে এর অর্ধেক প্রতিরোধও গড়ে তোলা যায়নি। অতএব ছাত্রলীগ বেকায়দায় আছে, আপনারা হতাশ হবেন না। আমরা জানি, আমি জেনে শুনে বলছি দায়িত্ব নিয়ে, ছাত্রলীগের শত শত নেতাকর্মীরা পালিয়েছে, ওরা বাড়ি চলে গিয়েছে এবং অনেকে পদত্যাগ করার প্রস্তুতি নিচ্ছে। ওরা জানে যে এবার খবর আছে, মিডিয়ার যুগ, হামলা করতে গিয়ে, কারণ আঠারো সালে ওরা অভিজ্ঞতা হয়েছে তো, ছাত্রলীগের পক্ষে এই লাঠিয়াল হিসাবে ভূমিকা পালন করে কোনো লাভ হয় না। দুই বছর চার বছর পর প্রথমে একটু চাঁদাবাজির ভাগটা কিছু দুইশো একশো টাকা গাঁজা খাইতে দেয়, তারপরে সোহরাওয়ার্দী উদ্যানে বসে গাঁজা খেতে হয়। এরা কোনো ভালো আর ভালো কেরিয়ার করতে পারে না, আওয়ামী লীগও এদেরকে মূল্যায়ন করে না। দিন শেষে আওয়ামী লীগ লাথি দিয়ে ঠেলে দেয়। শুধু দুই একটা শাখা সভাপতি এরা কিছু চাঁদাবাজি টাদাবাজি করে খেতে পারে, ওদের কোনো কেরিয়ার নাই। আঠারো সালে যারা হামলা করেছে ওরা সবাই কেউ রিহ্যাব সেন্টারে আছে, কেউ হতাশায় হতাশা মানে অনেকেই আছে যে খুব আক্ষেপ যে কেন যে ভুল করলাম।
অতএব এবারের ছাত্রলীগের শত শত নেতাকর্মীরা পালিয়ে বাড়ি গেছে, আমি জেনে শুনে বলছি। এবং ছাত্রলীগের নেতাদের অভ্যন্তরীণ অনেক মেসেজিং বা অনেক খবর আমাদের কাছে এসেছে। তারা বলছে যে যারা পালিয়ে বাড়ি গেছো তাদের দরকার নেই, আজকে রাতের মধ্যে চলে আসো। মানে দুই চারজন দালাল তো আছে, পোস্ট পজিশন পেয়েছে, একেবারে মৌলিক পোস্ট, কথা তো বলতে হয়। এর মানে ওদের মনের মধ্যে ভয় ঢুকে গিয়েছে। ছাত্রলীগ যতটুকু হামলা করেছে পাল্টা কিছু উত্তম মাধ্যম দিতে হবে, কোনো বিকল্প নেই। শান্তিপূর্ণভাবে ওদের কিছু উত্তম মাধ্যম এবং উত্তম মাধ্যম দেওয়ার সব প্রস্তুতি আছে, কারণ এর আগে ছাত্রলীগের বিরুদ্ধে এভাবে কেউ রুখে দাঁড়াতে পারেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারামারি করে আবার ওই বিশ্ববিদ্যালয়ে অবস্থান করা, ওই হলে অবস্থান করা, এটা অসম্ভব ছিল। ছাত্রলীগের দুই গ্রুপে মারামারি হলো, এক গ্রুপকে হল ছেড়ে চলে যেতে হতো, এরপরে পরিস্থিতি শান্ত হলে আসতে পারতো। আর অন্য দল একেবারে বিরোধী, এদের পক্ষে তো অসম্ভব ছিল আর ক্যাম্পাসের চতুর্সীমানায় পাড়ি দেয়া। কিন্তু না, এখন একই ছাদের নিচে বসবাস করছে, যে কোনো সময় পাল্টা উত্তম মাধ্যমের ব্যবস্থা হবে, হতে পারে, এবং এটা একেবারেই স্বাভাবিক, ন্যাচারাল জাস্টিস। তো এই জন্যে ছাত্রলীগ এখন প্রচণ্ড আতঙ্কে আছে, যে কোনো সময় অনেকে পালিয়ে যাবে। ওদের সংখ্যাটা খুব কম, খুব নগণ্য। হ্যাঁ, ওদের হাতে অস্ত্র আছে, ওরা ককটেল ফুটে আতঙ্ক সৃষ্টি করছে, ওরা মরণ কামড় দিচ্ছে। শিক্ষার্থীদের মার খেতে হবে, শিক্ষার্থীদের আবার রাজপথে আসতে হবে, রক্ত দিতে হবে, আবার রাজপথে আসতে হবে, মার খেতে খেতে ইতিহাসের পাঠ হতে হবে। খুব শীঘ্রই ছাত্রদল ছাত্রলীগ লেজ গুটিয়ে পালাবে। তো দর্শক, এটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য আশার খবর। আমি ছাত্রলীগের জন্য অতীতে দেখেছি যে পারবে না, ছাত্রলীগই ঢাকা বিশ্ববিদ্যালয় দখল রাখবে না। এবার ছাত্রলীগ বিভিন্ন জায়গা থেকে উত্তম মাধ্যম খেয়ে বিতাড়িত হতে পারে, সেই বন্দোবস্ত হচ্ছে। অতএব আপনার আত্মবিশ্বাস রাখেন। আপনারা সাধারণ শিক্ষার্থীদেরকে বলছি, রাজপথে থাকুন, এক ইঞ্চিও এক সেকেন্ডের জন্য রাজপথ ছেড়ে দেওয়া যাবে না। তবে হ্যাঁ, ছাত্রলীগের হাতে অস্ত্র, আপনাদের হাতে থাকবে ফুল। আপনার হাত দিয়ে ওদেরকে উত্তম মাধ্যম দেবেন, অস্ত্রবাজি করা যাবে না। সাধারণ শিক্ষার্থীদের অস্ত্র পাবে কোথায়, ওরা অস্ত্রবাজি করবে? ওরা ককটেল কোথায় পাবে? এটা অসম্ভব, একেবারে ফুল নন পলিটিক্যাল আন্দোলন। দর্শক, ছাত্রদল এবং ইসলামী ছাত্র শিবিরের প্রতি আমি কিছু জরুরি পরামর্শ দিতে চাই। এই দুই দলেরই গুরুত্বপূর্ণ নেতারা অনেকে আমাদের কাছে পরামর্শ চান। এখন পর্যন্ত ছাত্রদল এবং শিবিরের যে ভূমিকা জাস্ট অবজার্ভ করছে, কার্যকর কোনো ভূমিকা আমরা দেখিনি। হ্যাঁ, সাধারণ শিক্ষার্থীদেরকে ছাত্রদল পেটাচ্ছে, এখন শিবির ছাত্রদল সেখানে যে ছাত্রলীগের সাথে মারামারি করবে না, এটা ঠিক না। তখন পুলিশ আবার একেবারে অল আউট অ্যাকশনে যাবে শিবির এবং ছাত্রদল এবং সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে। এজন্য সাধারণ শিক্ষার্থীরা প্রতিরোধ করবে, তাদের আন্দোলনের জায়গাটা সম্পূর্ণ আলাদা। সেখানে ছাত্রদল শিবির অনুপ্রবেশ করবে না কিংবা তাকে প্রভাবিত করার চেষ্টা করবে না, এটা হচ্ছে আমাদের পরামর্শ। তবে সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে হামলার প্রতিবাদে দেশব্যাপী অনতিবিলম্বে ছাত্রদল এবং শিবিরকে যৌথ মহড়া দিতে হবে। তাহলে ছাত্রলীগের অন্তরের মধ্যে যে কম্পন সৃষ্টি হবে, ছাত্রলীগের দুই চারজন বাদে ওরা সবাই লেজ গুটিয়ে পালাবে।
অতএব যদি এই পরিস্থিতি কাজে লাগাতে হয়, যদি ছাত্রদল, শিবির, বিএনপি, জামাত চায় ছাত্রলীগ পরাজিত হোক, সন্ত্রাসীরা পরাজিত হোক, সাধারণ জনগণের অধিকার প্রতিষ্ঠিত হোক, অনতিবিলম্বে কোনো দেরি না করে, কোনো সাংগঠনিক সিদ্ধান্ত দরকার নেই, ছাত্রদল এবং শিবির যৌথ মহড়া দিক। ছাত্রদল শিবিরের যৌথ মহড়ার কথা শুনলেই ছাত্রলীগের মনের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে লেজ গুটিয়ে পালাবে। এমনিতেই ওরা গত পনেরো বছরের মধ্যে সবচাইতে দুর্বল অবস্থানে ছাত্র সাধারণ শিক্ষার্থীদের প্রতিবাদের মুখে। অতএব যৌথ মহড়ার কোনো বিকল্প নেই। আমরা জরুরি ভিত্তিতে ছাত্রদল এবং ছাত্র শিবিরকে আহ্বান জানাতে চাই এবং দেশব্যাপী আলাদাভাবে, সাধারণ শিক্ষার্থীদের সাথে মিলে নয়, আলাদাভাবে ছাত্রদল শিবির ছাত্রলীগের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করবে। প্রত্যেকটা ক্যাম্পাসের ভিতরে মহড়া দিতে হবে। ছাত্রদল শিবিরকে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার উদ্যোগ নিতে হবে, তবে সাধারণ শিক্ষার্থীদের সাথে মিশে নয়, আলাদাভাবে। এবং সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদল বা শিবির যেই হোক না কেন, একদিনের জন্য হল ছাড়া যাবে না, হলে থাকতে হবে। ছাত্রলীগ পালাতে শুরু করেছে, ওরা পালাবে। দর্শক, ছাত্রলীগ যে কতটা নৃশংস তার কিছু খবর আপনাদের সামনে শেয়ার করতে চাই। এবং তার আগে বলবো, আমাদের বোনদের উপর হামলা করেছে ছাত্রলীগের সন্ত্রাসীরা। ওরা নারী বিদ্বেষী, নারী নির্যাতনকারী, ওদেরকে চিহ্নিত করতে হবে কারা নারীদের গায়ে হাত দিয়েছে। স্পষ্টভাবে ভিডিও ফুটেজে এসেছে, ছবি এসেছে, ওদের ছবি চিহ্নিত করতে হবে। কারা সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছে ওদেরকে চিহ্নিত করে সামাজিকভাবে বয়কট করতে হবে। ওদের পরিবারের উপর প্রেশার ক্রিয়েট করতে হবে। এক পর্যায়ে ওরা হতাশায়, এই এই যে সন্ত্রাসীরা, ওরা এক পর্যায়ে হতাশায় আত্মহত্যার সিদ্ধান্ত নেবে, কারণ ওদের কোনো ভবিষ্যৎ নেই, ওরা সন্ত্রাসী। আওয়ামী লীগ লাথি দিয়ে ফেলে দিবে। আওয়ামী লীগ বেনজিরদের কি এখন চেনে না, তার কি সব এই গুন্ডা মাস্তান এদেরকে চেনে। বহিরাগত সন্ত্রাসীদেরকে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করানো হচ্ছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল জরুরি বিভাগে ছাত্রলীগের হামলা খবর। চিন্তা করেছেন কতটা নৃশংস হলে জরুরি বিভাগে হামলা করতে পারে? ওদের কোনো বর্বরতা ইসরায়েলি বাহিনীর চাইতে ওরা অনেক বর্বর। যদি কেউ ইসরায়েলের সাথে, ইসরায়েলি বাহিনীর সাথে ওদের তুলনা করে, আমি সেটা ছোট করা হিসাবে দেখব। ওরা ইসরায়েলি বাহিনীর চাইতেও নৃশংস বর্বর। শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদেরকে স্পর্শকতার জায়গায় ওরা আঘাত করেছে, তাদের জুতা খুলে লাঠির নিচে জুতা চেপে ধরেছে, বোরখা পরা নারীদেরকে পিটিয়েছে। This is Chhatra League. তা এদেরকে আমাদের সামাজিকভাবে বয়কট করা জরুরি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠনের পাঁচ ছাত্রনেতাকে বেধড়ক পিটিয়েছে ছাত্রলীগ। দর্শক, এছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্রিকেটের ব্যাট দিয়ে পিটিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে আহত করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, বিভিন্ন জায়গায় মশাল মিছিল, পাল্টা প্রতিবাদ মিছিল এগুলো হচ্ছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, প্রশাসন তারা ছাত্রলীগের পক্ষে দালালি করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বা শিক্ষার্থীদেরকে প্রক্টর কিংবা প্রশাসনকে শিক্ষার্থীরা দালাল দালাল বলে স্লোগান দিয়েছে। তারা শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। অতএব শিক্ষার্থীদের নিরাপত্তা শিক্ষার্থীদেরকে নিতে হবে। প্রক্টর, বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিন কিংবা পুলিশ কেউ সাধারণ শিক্ষার্থীদের পক্ষে দাঁড়াবে না, ওরা সবাই সন্ত্রাসীদের পক্ষে দাঁড়াবে। অতএব সাধারণ শিক্ষার্থীদের কোনো আশা করা যাবে না যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের নিরাপত্তা দিবে। নিজেদের নিরাপত্তা নিজেরা নিশ্চিত করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। তবে আবারও বলছি, ছাত্রলীগের সন্ত্রাসীদের পাল্টা উত্তম মাধ্যম দিতে হবে। This is politics, এবং ওরা লেজ গুটিয়ে পালাবে। দর্শক, সবাই মিলে আমরা যে যেখানে আছি সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াবো। This is opportunity. ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে এবার পরাজিত করতেই হবে।